আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। আধা কেজি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে দশ মিনিট রেখে দিয়েছি। তারপর চিংড়ি মাছগুলোকে হালকাভাবে ভেজে নিব। অনেক বেশি ভাজবো না, অনেক বেশি ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা যে কোনো সাইজের নিতে পারেন। মাছের এক পাশ তিরিশ সেকেন্ডের বেশি ভাজা যাবে না, অবশ্যই তিরিশ সেকেন্ড পর আরেক পাশ উল্টে দিতে হবে।
চিংড়ি মাছগুলো আমি অর্ধেকটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর অর্ধেকটা খোসা রয়েছে। এভাবে রান্না করলে মাছগুলো একটু বড় দেখা যায়, এই জন্য এভাবে রান্না করেছি।
আপনারা চাইলে খোসা ছাড়িয়েও রান্না করে নিতে পারেন। খোসা ছাড়িয়ে রান্না করলে এর মশলাগুলো ভালো করে ঢোকে, খেতে বেশি মজা লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর একই প্যানে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সয়াবিন তেলের পরিবর্তে সরিষা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে হালকাভাবে ভেজে নেব, সাদাই থাকবে, ব্রাউন করে ভাজবো না। এরপর চারটা এলাচ, দুই টুকরা দারুচিনি, দশটা গোলমরিচ দিয়ে দিব।
গরম মশলাগুলো তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে দিয়ে ফোড়ন দিয়ে নিলেও দিতে পারেন। আমি এ পর্যায়ে এসে গরম মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা এরকম সাদা অবস্থাতে এসে গেছে। এবার আমি এর মধ্যে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা অ্যাড করে দিব। এরপর এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এই মশলাটা ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর গুঁড়া মশলাগুলো এর মধ্যে অ্যাড করব। এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর নারকেলের পাতলা দুধ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটা খেতেও কিন্তু ততই মজা হবে। নারকেলের দুধটা আমি যেভাবে তৈরি করি, কোরানো নারকেল ব্লেন্ডারে জারে নিয়ে কুসুম গরম পানি দিয়ে প্রথমবার ব্লেন্ড করে নিই। ব্লেন্ড করে ওটাকে ছেঁকে নিলে নারকেলের একটা ঘন দুধ তৈরি হয়ে যায়। ছেঁকে নেওয়ার পর আবার ব্লেন্ডারে জারে দিয়ে কিছুটা কুসুম গরম পানি দিয়ে আবার ব্লেন্ড করে নিই। এরপর যেটা তৈরি হবে এটা পাতলা দুধ। আমি কিন্তু মশলাটা এভাবে ধাপে ধাপে কষিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন মশলাটা ধাপে ধাপে কষিয়ে নিতে, তাহলে রান্নাটা কিন্তু অনেক মজা হবে।
এ পর্যায়ে এক টেবিল চামচ টক দই, এক চা চামচ চিনি মিশিয়ে দিয়ে দিলাম। এরপর এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব।
মশলাগুলো ধাপে ধাপে দিয়ে এভাবে একটা গ্রেভি তৈরি করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে মশলার সাথে আরও মিনিটখানিক ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো মাছের সাথে ভালোভাবে ঢুকে যায়। চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মশলাটা কষাতে যতক্ষণ না সময় লাগে। মশলা কষানোর পর মাছটা দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। মশলার সাথে মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করলে আসলে কিন্তু দুর্দান্ত লাগে। তৈরি করে রাখা নারকেলের সেই ঘন দুধটা দিয়ে দিব। হাফ কাপ নারকেলের ঘন দুধ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা অবশ্যই ঢাকনা না দিয়ে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে রান্না করলে মাছটা শক্ত হয়ে যাবে। মাছটা যদি শক্ত হয়ে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই পাঁচ থেকে সাত মিনিটের বেশি মাছটা রান্না করা যাবে না। এ পর্যায়ে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা শুধু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম।
কাঁচামরিচের মুখ চিড়ে দেওয়া নেই, তাই এর থেকে ঝালও বের হবে না। ট্রেডিশনাল এই রান্নাগুলো এক একজন এক এক রকমের রান্না করে। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যখন মশলাগুলো নিচেই থাকবে এবং তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে যে রান্নাটা হয়ে গেছে। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এ পর্যায়ে এসে এক চা চামচ ঘি মিশিয়ে দিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিব। তেলটা উপরে উঠে গেছে, রান্নাটাও হয়ে গেছে। আমি গা মাখা মাখা ঝোল রাখবো বলে এ পর্যায়ে এসে চুলাটা বন্ধ করে দিয়েছি। আপনারা যদি এর চেয়ে বেশি ঝোল রাখতে চান তাহলে আরও আগে চুলাটা বন্ধ করে দিবেন। ঠান্ডা হলে আরও একটু ঝোল টেনে যাবে, এই জন্য চুলাটা বন্ধ করে দিয়ে আধা চা চামচ গরম মশলা দিয়ে দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট পরে সার্ভ করে নিব। গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছের মালাইকারি অসাধারণ লাগে। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার পেজটা ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।